গ্রামীন টাওয়ার এটা দেশের সম্পদ, সরকারের উচিত গ্রামীন টাওয়ার রক্ষার জন্য নিরাপত্তা জোরদার করা। যারা এতদিন গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছে তারা যদি চিন্তা করে এখানে কটা ছাই পাশ কাগজ মাগজ পুড়ছে, একটা ঘর পুড়ছে, একটা কি এমন ক্ষতি হয়েছে, একটা গ্রামীন টাওয়ার কয়েক শত শত কোটি টাকা এখানে ইনভেস্ট করা, এই টাওয়ারে আগুন জ্বালাই দিব, তাহলে তো পরিস্থিতিটা কোন দিকে যায়। দেখুন, দুইটা মানুষ যদি দুইজন মানুষ যদি চিন্তা করে, টাওয়ারগুলো তো অনেক মানে নির্জন জায়গায়, ফাঁকা ফাঁকা জায়গায় হয়, যে রাত্রেবেলা যাইয়া মই নিয়ে কিংবা একটা বাঁশ নিয়ে, বাঁশের তো দুই পাশে সিটা থাকে, হ্যাঁ দুই পাশে ছড়া থাকে, বাঁশ বাইয়া দেয়ালের ওই পারে যাইয়া বড় একটা মোটা একটা সিরিঞ্জ কিনতে পাওয়া যায়, কিংবা গান পাউডার, হ্যাঁ যদি গান পাউডার হয় সেটা নিয়ে তারা কি করতে পারে, দরজা যে ঘরটা যে বিল্ডিং এর যে তত দেয়াল ঘরটা ওই যে দুই তিন ইঞ্চি ফাঁকা দেয়, ফাঁকা দিয়ে তারা পেট্রোলটা ভিতরে ওই যে সিরিঞ্জের মাধ্যমে পেট্রোল ছিটিয়ে দিতে পারে ভিতরে, হ্যাঁ বা কিংবা গান পাউডার ইচ্ছা মতন ছিটিয়ে দেওয়ার পরে বাইরে দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে রাখলো, এরপর বাইরে আইসা যেমন ধরেন এমন একটা বোতল কিংবা কাঁচের বোতলে, যে বোতলের ভিতরে পেট্রোল ঢুকাইয়া এখানে একটু ন্যাকড়া নিয়ে এখানে ন্যাকড়াটা চাপ দিয়ে এটা ধরা দিয়ে ধাম করে মারলো, ধরে গেল আগুনটা ধাও ধাউ করে, মুহূর্তের মধ্যে কাজটা হয়ে যায়। এরপর যদি আবার কেউ চিন্তা করে যে যে হার্ডওয়্যারের দোকানে কাপড়ের রশি কিনতে পাওয়া যায়, ওইটা পেট্রোল দিয়ে ভিজাই বা ডিজেল দিয়ে ভিজাইয়া, হ্যাঁ এরপরে ওইটা ফিক্কা মাইরা এরপর ওইটার এই পাশ থেকে ওইটার মাথায় আগুন ধরে দেবে, আগুনটা দৌড়ে যে দাউ দাউ করে লাগবে। এরপর আবার ওই যেখানে ভিতরে একদিকে যেমন গান পাউডার ছিটাবে, পেট্রোল ছিটাবে, সেদিক দিয়ে এরপর আবার যদি সেই ফাঁকাটা না থাকে, বাইরে ওই এসিটা থাকে, এসির উপর দিয়ে ঢক ঢাক করে ছিটাই দেওয়া হবে, যে এসির যে মেশিনটা লাগানো থাকে এই পাশে যে তারগুলো থাকে ওইখানে দিয়ে ইচ্ছা মতন পেট্রোল মেট্রোল দিয়ে ঢক ঢাক করে ভিজাইয়া এরপর যদি দেয়ালের এপার থেকে বাইরে থেকে আইসা ওই জায়গাটা পেট্রোল মাইলে দিলে, একটা দিয়ে আসলে একটা আগুন মেরে দিলে, একটা কাপড়ের মাথায় আগুন ধরে মেরে দিলে দাউ দাউ করে কিন্তু জ্বলে যাবে। সুতরাং আমার মনে হয় এটা বেশি সময়ের কাজ না, এটা কিন্তু তারা চাইলে এটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিট এমন হইতে পারে, এমন ভাবে তারা করে ফেলতে পারে কি, সেটা আমি বুঝাইতে চাইছি, যেমন কিন্তু তারা করতে পারে। সুতরাং এই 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 করা ফেলার আগে এটা যেহেতু আমাকে একটা সম্পদ, আমাকে দেশের সম্পদ, এরপরে সুতরাং এটা রক্ষা করা উচিত সকলের ন্যায়, এটা এটা করা উচিত। এরপরে অনেকে আছে এমনও যে চড়া সিডের মাথায়, হ্যাঁ ওই ওই যে কাপড় বাইন্দা কাপড় বাইন্দা ওটা ওইটা তেল দিয়ে ভেজাইয়া ওইখান দিয়েও আগুন, মানে আগে হচ্ছে ভিতরে প্রবেশ করে এই এতটুকু কাজ, এটা দুই তিন মিনিটের ভিতর পাঁচ মিনিটের ভিতর শেষ করে ফেলতে হবে, শেষ করে বাইরে এসে যদি এমনটা করে ফেলে আর কি, আমি সেটা বুঝাইতে চাইছি। সুতরাং এমনটা না করার আগে, মানে করে ফেলার আগে, এটা কয়েকশো কোটি টাকার জিনিস, এটা সম্পদ, এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা একটা দেশের সম্পদ, আমাদের সকলের উচিত এই মানে আমাদের সকলের উচিত বলে সরকারের উচিত, বিশেষ করে ডেভিল ইউনূসের উচিত এটা রক্ষা করার জন্য আলাদা কোনো এক্সট্রা কোনো চিন্তা ভাবনা করা আর কি। কারণ আমরা চাই না এগুলো এইভাবে শেষ হয়ে যাক, তাই না? গ্রামীণ, এটা তো গ্রামীণ সিম, একটা গ্রামীণ টাওয়ারের অধীনস্থ অনেকগুলো সিম থাকে, একটা গ্রামীণ টাওয়ার কয়েকশো কোটি টাকা দিয়ে নির্মাণ করা হয়। সুতরাং এই টাওয়ারগুলো খুব সহজে চাইলে এটা ওরা ওরা তারা যদি চায় এটা মিশাই দিতে পারে। সুতরাং সেই মিশাই দেওয়ার আগে বা এমন।